বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি কয়েকদিন আগেই রংপুর যাই, তো তখন সাড়ে পাঁচটা বাজে। গাড়ির থেকে আমি নামছি পাঁচটার সময়। তো সিএনজি পাইলাম, লোকও দেখলাম যে পাঁচ ছয়জন হয়ে গেছে। তো সিএনজিতে উঠে গেলাম। উঠার সময় তো দেখলাম যে অনেক কুয়াশা আর একবারে ভোর। তো একটু গ্রামের যে দৃশ্যটা সেটা একটু নেওয়ার চেষ্টা করলাম। তো এতে দেখলাম কি গ্রামের মানুষ কিন্তু অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে, উঠে অনেকে নামাজ পড়ে, অনেকে বিভিন্ন কাজকর্ম করে, ক্ষেতের ব্যাপার বা গরু এই যে কি সুন্দর বসে আছে। তো মানে খুবই একটা সুন্দর দৃশ্য। আর যে এলাকাটায় গেছি এটা হইছে আপনার গোবিন্দগঞ্জ, আপনার কান্দিয়ার হাট। তো এখানকার রাস্তাঘাটগুলা, গাছগাছালিগুলো খুবই সুন্দর, প্লাস ধান খেতে ভরপুর। আর যখন বৃষ্টি বা বর্ষা হয় তখন এখানে কিন্তু দেশীয় যে মাছগুলো খাল বিলে নদীর প্রচুর পরিমাণে এখানে পাওয়া যায়। হ্যাঁ, কারণ এর আগেও আমি আসছি তো, তো তখন দেখছি যে এখানে প্রচুর মানুষ মাছ টাছ ধরে, যেগুলা আল্লাহর প্রকৃতির। তো এই যে প্রায় কাছাকাছি আইসা পড়ছি কান্দিয়ার হাটের। তো শীতে মানে দূরেরটা দেখা যায় না, কিন্তু কাছেরটা দেখা যাইতেছে। এই যে এটা হাই স্কুল। তো প্রায় আবার এই যে মাটির ঘর, মাটির ঘর যে এখন পর্যন্ত আছে, আমি ওই অঞ্চলে দেখলাম যে প্রচুর মাটির ঘর। এই রোড দিয়েও আমি পাইছি, আর এক রোড দিয়ে যখন আমি আপনার ইয়াতে যাই পলাশবাড়ি, তখনও দেখছি যে এখানে প্রচুর মাটির ঘর। এগুলা শুনছি যে অনেক আগের মাটির ঘর। তো এখান থেকে আমি আমার গ্রামে আমার নানার বাড়ি জন্মস্থান যেখানে যাই, তো এটাকে বলা হয় ধাপের হাট। এই পলাশবাড়ির পরেই হয়েছে ধাপের হাট। এখানে এই যে বকশীগঞ্জ যাব এখন, বকশীগঞ্জ থেকে ঘেগার বাজার। তো এই যে এরিয়াটা, এটা কিন্তু শাক সবজি তরি তরকারি, এই এই অঞ্চলটা একটু উঁচা, তো এদিকে মানুষও কিন্তু উন্নত একটু। এখানে ব্যবসায়ী বেশি, তরি তরকারি আপনার শাক সবজি এগুলোই বেশি এখানে আবাদ করা হয়। এবং এই ধাপের হাটে আপনার আলুর কলেস্টার আছে বা ওখানে হাট আছে। হুম, এই যে এই রোডগুলো কিন্তু খুবই এক সময় অনেক কষ্ট করে ছোটবেলায় আসতাম। তো এখন কিন্তু পাকা হওয়াতে, আর রোডও কিন্তু আগে নিচা ছিল, এখন অনেকটাই উঁচা হইছে। তো এই অঞ্চলটা আপনার ওই শাকসবজিগুলোই বেশি আবাদ করা হয়। আবার আমার নানার বাড়ি ওইদিকে, ওইদিকে আপনার ধানটাই বেশি, কারণ ওইটা একটু নিচু এলাকা, ওখানে পানি জমা থাকে। আর এই রোডটা ভবিষ্যতে আপনার অনেক বড় রোড হওয়ার কথা আছে। এই যে অনেক ছোটবেলা আপনার স্কুল ছিল প্রাইমারি, তো এটা দেখেন রাস্তা থেকে কিন্তু অনেক ডাইবে গেছে, মানে এত দূর অংশ উঁচা হয়েছে। অনেক আগের এই স্কুলটা, ছোটবেলা থেকেই দেখতেছি। এক জায়গায় আমার নামটা মনে নেই। তো এই যে রাস্তাঘাটগুলা এখন অনেক সুন্দর হয়েছে বা দেখতেও ভাল লাগে। রাস্তার এই পাশে কোনো বাড়িঘর তেমন একটা ছিলই না, কিন্তু এখন একতলা দোতলা ফার্নিশন দিয়া বিল্ডিং বা দোকান মার্কেট, মানে আপডেট হয়েছে, অনেকটাই আপডেট হয়েছে। এই যে বাউন্ডারি করে রাখছে। তো এই জায়গাটায় আমি যখনই সুযোগ পাই আর কি, আমার নানার বাড়িতে আমার জন্ম, তো আমি এখানে আসার চেষ্টা করি। আইসা একটু ওই যে শাকসবজি আপনার ভরপুর এখানে। যাই হোক, একটু ঘুরতে গেছিলাম, এই জন্য একটু দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, আল্লাহ।